উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির বৈঠক অনুষ্ঠিত হলো আজ। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব। শিলিগুড়ির উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালের সম্পর্কে বেশ কিছু অভিযোগ রয়েছে। বিভিন্ন জায়গা থেকে এই হাসপাতালে অনেকে চিকিৎসা করাতে আসেন। বিভিন্ন সময় চুরির ঘটনা ঘটে এখানে। তাছাড়া হাসপাতালের ভিতরে অবৈধভাবে দোকান করার অভিযোগ উঠেছে। অনেক সময় দু ধরনের রোগে আক্রান্ত রোগীদের স্থান হচ্ছে একই বিছানায়। মেয়র এদিন জানান, তিনি ডাক্তারদের অনুরোধ করেছেন রোগীর চিকিৎসার ক্ষেত্রে সব রকম সুবিধা যেন পায়। শিলিগুড়ি পুরসভা সবসময় পাশে আছে, জানালেন মেয়র।